মনে মনে বলি, ফেসবুক দেখে যেন সারাদিন চলি। এক এক করে কমেন্ট শেয়ার করব, মনোযোগ দিয়ে। আর কি লেখছো? আর কি
এই যে না।
কি?
দুধ।
তোমরা খাইছো?
হ্যাঁ, আমরা সবাই খাইছি।
ছোট খাইছে?
হুম।
আমি খাবো না, তোমরা খেলো।
আরে না, খাও।
আমি খাবো না।
অন্যদিন দুধ থাকে না, যে আজকে ঘরে পিছন দিয়ে যাইতেছিল।
কে ইয়া, ইসে ওই, গরু না বলে গেছে, কত লেছে দুধ দিব না?
গরু আজকে দুধ দেয় না। দেয় নাই, কিন্তু ওই যে ঘরের পিছন দিয়ে একজন যাইতেছিল, দুধ বেচে।
ওই শাহ আলম, শাহ আলম গোয়াল।
তো কমে দিচ্ছে আবার।
দাম কমাইয়া?
60 টাকা করে।
এটা কাহিনী আছে।
কি?
তোমরা সবাই খাইছো তো?
খাইছি।
আচ্ছা, কাহিনীটা হলো, আমি নামাই, মানে আমার খামার বাড়িতে বসে বসে পাইতেছি। এখন ও আবার ওই পারে দুধ রেখে শিশি করতে গেছে।
কেডা?
শাহ আলম।
হ্যাঁ, হ্যাঁ।
শিশি করতে গেছে, আঙ্গর টাইগার কি করছে, একবারে 20 কেজি দুধ, 20 লিটার দুধ, দুধের মধ্যে, দুধের বালতির কাছে কি করছে, এবার করে দিছে। এখন তো আমি তো বুঝাইতে পারি না টাইগারে। এখন শাহ আলম কি করছে, তার কাজকর্ম সাইরে এসে ওবার দেখে ফেলাইছে, কুকুর যে শিশি করছে, দেখে ফেলাইছে বেশ ভালো। আইসে এবার তাকাইছে, কেউ দেখছে কিনা। আমি যে সাইড থেকে দেখছি, এটা জানা না। আমি কই, "কি শাহ আলম, কি দেখো? কথা কিছু দেখছেন?" আমি কই, "দেখলাম তো যে কুকুরে শিশি করছে দুধের মধ্যে, এটা কি করবা?" কথা কইেন না। আমি কই, "কমু না, না, তুমি আবার আমার বাড়িতে দুধ দিয়ে যাও না।" কয়, "না, না, আপনার বাড়িতে দিতাম না, অন্য জায়গায় দিমু।" আমি কই, "এই কাজটা কইরো না, দুধ ফালাই দাও, কুকুরে শিশি করছে, এই কাজটা করো।" কয়, "2-1 কেজি হলে ফালাই দিয়ে পারতাম, 20 লিটার দুধ এভাবে কি ফালাই দেওয়া যায়?" আমি কই, "তাহলে কি করবে এগুলা?" কয়, "কম দামে দিয়ে দিমু।" এই যে এই কম দামে গুলা রাখলা।
ছি, আমরা তখন সবাই খাইছি।
খাইছো?
C, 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 C.
আমি খাই নাই, আমি বেঁচে গেছি, এই জন্য শেষে খেতে হয়। আগে খাইলে বাঘে খায়, পিছে খাইলে টাকা পায়। Thank you.